যখন ভালোবাসার সুরে সবাই একসাথে একজন বন্ধুর জন্য কণ্ঠ মেলায়, তখন সেই ঐক্য ও অনুভূতিরই মানবতার সবচেয়ে বড় শক্তি হিসেবে প্রকাশ পায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষার্থী চূড়ান্ত সাহার পাশে এগিয়ে এসেছে তার বন্ধু, সহপাঠী এবং শুভানুকাঙ্ক্ষীরা। মানবিক চেষ্টার এই গল্পের বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে।
চূড়ান্ত সাহা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষার্থী। মেধাবী এই তরুণ কবি, সংগঠক ও সংস্কৃতিমনা এক স্বপ্নবাজ মানুষ। প্রাণোচ্ছল সেই মানুষটি এখন লড়ছে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির সঙ্গে। চিকিৎসকরা জানিয়েছেন, চূড়ান্তকে সুস্থ করে তুলতে প্রয়োজন প্রায় ৪০ লাখ টাকা, যা তার পরিবারের পক্ষে বহন করা প্রায় অসম্ভব। চূড়ান্ত সাহাকে বাঁচাতে এগিয়ে এসেছে তার সহপাঠী ও শুভাকাঙ্ক্ষীরা। আয়োজন করেছেন চূড়ান্তকে বাঁচাবো বলে নামের চ্যারিটি কনসার্ট ও আর্ট ক্যাম্প। জনপ্রিয় ও উদীয়মান সঙ্গীত শিল্পীরাও এই মানবিক আহ্বানে সাড়া দিয়েছেন।
আমরা চাই উনি আমাদের মাঝে ফিরে আসুক, আমরা চাই সবসময় উনি সুস্থ থাকুক, সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক।
এটা অবশ্যই একটা ভালো দিক, সবাই সবার পাশে দাঁড়াচ্ছে।
কনসার্টে অংশ নেওয়া দর্শকরাও ছিলেন আবেগাপ্লুত। কেউ কণ্ঠে সুর তুলেছেন, কেউ বা চোখের জল ফেলেছেন নীরবে। অনুষ্ঠানের মাধ্যমে কিছু অর্থ সংগ্রহ হয়েছে, তবে এখনও বাকি অনেকটা পথ। আয়োজকদের মতে সবার সম্মিলিত প্রচেষ্টায় বাঁচাতে পারে চূড়ান্তকে।
আপনার আমার 20 টাকার কথা কেউ মনে রাখবে না, কিন্তু এটাই চূড়ান্ত জীবনকে একটা মানে চূড়ান্ত এবং এরকম সমস্ত মানে কি বলবো ঘটনা যেখানে মানুষের মানুষকে প্রয়োজন।
মানুষ যে যার যার জায়গা থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমরা আমাদের বন্ধুকে, আমাদের ভাইকে আবার ফেরত পেতে পারি।
আমরা সকলের সহযোগিতা চাই তার চিকিৎসার জন্য, তাকে সুস্থভাবে ফিরিয়ে আনতে।
সবার কাছে আহ্বান, তারা যাতে চূড়ান্তদার জন্য দোয়া করেন এবং চূড়ান্তদার পাশে দাঁড়ান।
একজন বন্ধুর জন্য সবাই যখন কণ্ঠ মেলায়, গানের সুরে ডাক দেয় ভালোবাসার, তখন সেটাই হয়ে ওঠে মানবতার বড় শক্তি। হয়তো সে শক্তিতেই আবারও সুস্থ হয়ে ফিরবে চূড়ান্ত। আশা আপাতত এটাই।